দেখো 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 দেখো।
এই হচ্ছে বিখ্যাত শোল মাছ।
হ্যাঁ,
মাগনা মাছ পানির দামে,
আচ্ছা 3000 ধরো।
পানির দামে
একের সস্তা দাম।
দেখি 200 নিকল মাছ ভাই,
সাইজ নি রে ভাই, ফাটাফাটি সাইজের। দেখেন দর্শক, 200 নি 300 নি মাছ আছে।
লাঠি লাঠি
দেখছেন?
হ্যাঁ
লাঠি কই?
লাখি কই, লাখি কই,
লাখি কই?
হ্যাঁ
একদম সেরা সাইজের 400 নি কৈ মাছ।
এই দেখেন ভাই, রাজা উড়াইছে
দেখেন দর্শক, কতগুলি মাছ মাত্র 2000 টাকা নিলাম চলতেছে এই দুবলি বাজারে। এই যে দেখেন দর্শক, একদম ডাঙ্গার পুঁটি মাছ, বড় বড় সাইজের এই ধরনের মাছগুলি পাওয়া যায়। আপনাদেরকে একটু এই দুবলি বাজারটা একটু ঘুরে দেখাই। মানে বাজারটা কিন্তু খুব শর্ট টাইমে মিলে এবং শর্ট টাইমে কিন্তু মাছের বিক্রি শেষ হয়ে যায়। এই যে দেখেন, মানে খুব বেশি যে জমজমাট তা না, বাজারটা নতুন, এমনি বাজার পুরানো, মাছগুলি নতুন আর কি। এরকম নিলাম হয়, এই সিজনাল নিলাম হয়। যে এই সিজনে বিশেষ করে আড়িয়াল বিলের যে মাছগুলি আসে, এই মাছগুলি কিন্তু এই সিজনে পাওয়া যায়। এখানে বিভিন্ন রকম কৈ মাছ, তারপর শোল মাছ, দেশি যে মাছ, এই মাছগুলি কিন্তু পাওয়া যায় এই বাজারটিতে আসলে আপনারা পাবেন। এই যে দেখেন কৈ মাছ, বড় বড় কৈ মাছ, তারপরে শোল মাছ। দর্শক ওই যে দেখেন, খুবই কম টাইমের মধ্যে এই বাজারটি মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তা আপনারা যারা মাছ কিনতে চান, দূর থেকে আসতে চান, মোটামুটি এইখানে 6টার মধ্যে আসতে হবে। এই বাজারটিতে 6টার মধ্যে আসলে পরে আপনারা মোটামুটি মাছগুলি কিনতে পারবেন।
হ্যাঁ দেখেন
এই যে দেখেন দর্শক,
কই নি দেন
কয় সাইজের কই ও ভাই? এটা
মতন কই?
300 নি কই ভাই, ডেঙ্গার কই?
300 ডাঙ্গার কই, এটা কি আড়িয়াল বিলের কই না ভাই?
300 নি কই? ডাঙ্গার কই?
হ্যাঁ, আইরাল বিলের কই।
এই ধরনের মাছগুলি কোন বাজারে আসলে পাবো? এই বাজারটার ঠিকানা বলেন আপনি।
দুবলি, দুবলি
দুবলি বাজার, দুবলি বাজার।
দুবলি বাজার না?
বাজারে।
এটা
হ্যাঁ, দুবলি
দুবলি বাজার,
দোহারের দুবলি বাজার।
বাজারের মোড়। হ্যাঁ, দোহার।
দোহার দুবলি বাজার
এটা কি প্রতিদিনই তো মিলে ভাই?
প্রতিদিন উড়ে
কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে এই বাজারটা?
6:30 করে 7টা তরি থাকে, আধা ঘন্টা।
6:30 গেলে 7টা পর্যন্ত থাকে। দর্শক, প্রতিদিন মোটামুটি এরকম সাইজের মানে কৈ মাছ প্লাস শোল মাছ, দেশি যে মাছগুলি, ডাঙ্গার মাছ, এই মাছগুলি মোটামুটি আপনারা আসলে পরে পাবেন।
হ্যাঁ বাইরে।
কই মাছ দেখেন, দেখেন দর্শক, এই
দর্শক দেখেন কি অবস্থা,
হ্যাঁ দেখো,
দুবলি বাজারে কোন এটা?
কঠিন সাইজের কৈ মাছগুলি আসছে, একদম
হ্যাঁ,
দুবলি,
সেই রকম সাইজের,
অনলি দুবলি বাজারে পাওয়া যায় রে, শুধু দুবলি বাজারে পাওয়া যাবে এই মাছ, আর
দুবলি বাজার। নাম নাজিমুদ্দিন,
তাই না?
কোথাও পাওয়া যাবে না।
নাজিমুদ্দিন। আমার নাম নাজিমুদ্দিন।
এটা কোন জায়গার মাছগুলি, কোন জায়গার কাকা এগুলি?
নাজিমুদ্দিন
নাজিমুদ্দিন।
তাই না? এটা যে কোন জায়গার মাছ? আড়িয়াল বিলের।
আইল
আচ্ছা আচ্ছা, আড়িয়াল বিলের।
আড়িয়াল বিলের।
দেখেন দর্শক, সেই সাইজের কৈ মাছ,
দিছি।
আর একটু দিবার কইছি আমি, তুমি যাও।
আনো আনো আনো, ফ্রেশ মাছগুলো চলে আসছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম আড়িয়াল বিলের গোয়াকাটা ডাঙ্গা।
মাছের ঠান্ডা লেগে গেছে একদম।
এটা কি 200 নি কই মাছ ভাই?
সাইজ নি রে ভাই, ফাটাফাটি সাইজের দেখেন দর্শক, 200 নি 300 নি মাছ আছে দেখেন।
200 নি কই মাছ? 200 নি কই মাছ? 200 নি 300 নি মাছ আছে। এই যে দেখেন, এই যে এইটা হলো মানে মেইন যে বড় মাছ আড়িয়াল বিলের,
সম্ভবত
এই কই কই উড়ে দিয়ে
যে নাম, হ্যাঁ ওটা 300 নি মাছ।
ওইটাই 300 নি অরিজিনাল। এই যে একটা দেখেন দর্শক,
দেখেন এই যে এই যে এই যে কইটা দেখেন ভাই, মন চাইতাছে একটু হাতে নিয়ে নাড়া যায়।
ওরে ভাই
আরে কই রে
লাঠি লাগে না, লাঠি লাঠি
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
দেখছেন?
লাঠি কই?
লাখি কই?
লাখি কই, লাখি কই, একদম
হ্যাঁ,
ওকে লাখি কই। দর্শক নাজিম
দেখেন দর্শক।
দুনিয়ার রাজা
ভাই দেখছেন রাজা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুনিয়ার রাজা নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। হ্যাঁ ওকে
হ্যাঁ, ওকে,
উনি ওর দিলে মাছ ধরে গেছে না
দেখছেন অবস্থা ভাই।
ভাই, এই যে হচ্ছে নাম করা আড়িয়াল বিলের মাছ, সেই
এগুলো মাছ।
ভাই আইছেন
মাছের জগতে আপনাদের নিয়ে আসছি দর্শক দেখানোর জন্য।
হ্যাঁ ভাই ভালো আছেন ভাই?
ভালো লাগে ভাই, ভালো লাগে।
হ্যাঁ, এই সাইজের কৈ মাছ এই বছরের প্রথম দেখলাম ভাই। এই সাইজের কৈ মাছ আসলে এই বছরের মধ্যে প্রথম এরকম সাইজের কৈ মাছ কিন্তু দর্শক এই বছরে আপনাদের দেখাইতে পারিনি এরকম ভাবে।
এই পাগলা রোডাও
ওই যে পাগলা রয়ে গেছে ভাই। বাছাই করা হচ্ছে দর্শক, একদম বড় বড় সাইজের কইগুলি একটা সাইড করা হচ্ছে, আর একটু ছোট সাইজের গুলি আরেকটা সাইডে রাখা হচ্ছে।
হচ্ছে সেই আড়িয়াল বিলের বিখ্যাত কই মাছ, আপনাদের দেখানোর চেষ্টা।
ওই ইটা দিয়ে মাছটি নামায়
এটা হচ্ছে দুবলি বাজার। এই যে দেখেন, আপনাদেরকে দেখা একটু। এই বাজারটা কিন্তু মোটামুটি সকাল 6টা থেকে 7টা বা যতক্ষণ মাছ থাকে 7টা 8টা পর্যন্ত এরকম টাইমে বিক্রি হয়।
ওই এক দাগ করে দে উড়ে।
আর দে বেশ চলো গটি, আমরা বেশ চলো। বাস্তা আছে, বাস্তা থাকি এত এত হবে। আস্তে আস্তে।
বাছাই করা হচ্ছে সবচেয়ে বড় কই মাছগুলো।
কই না ভাই, কালাই গেছে।
হ্যাঁ কালো হয়ে গেছে ডাইরেক্ট।
শুনি কই আল্লাহ
300-400 কমাইব না মনে হয়।
ভাই বেশি জিনিস পাইলে খালি মাথা আইলে জায়গা। কই মাছ নিলাম উঠবো দর্শক আপনারা দেখেন।
দর্শক এখন নিয়ে যাওয়া হচ্ছে, ওরে ভাই আরে রে সর্বনাশ, মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে, এখন মাছগুলি নিলাম হবে দর্শক।
ও গড,
এই যে দেখেন,
প্রিয় দর্শক সেই বড় বড় সাইজের শোল মাছ।
কত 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 হ্যাঁ এই দেখো কত এই কত কত।
দর্শক এখন কৈ মাছ নিলাম শুরু হচ্ছে।
3000 ধরো।
হ্যাঁ
3000 ধরো। 3500 ধরো।
ভালো করে কত?
ধরো 4000।
ভালো করে কত? মন্দির পর কাম করছ 5000 টাকা তো তোর বাবা কইতাছে 5 গনে। মন্দির
5000
5000 5000
5000 থেকে দাগ শুরু হলো দর্শক।
5000 5000 5000 5000 200 200 200 500 500 500 500 500 5500 500 500 500 600 5000 5000 600 600 600 600 600 6000 টাকা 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 6000 6000 6000 6000 6000 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 6000 6100 6100 6100 6100 6500 500 500 500 6500 500 500 500 500 500 6500 500 500 500 500 500 6500 500 500 500 500 6500 500 500 500 500 500 6500 500 500 500 500 হ্যাঁ
5500 টাকা। 7000 টাকা দর্শক উঠে গেছে দাগ দেখেন।
7000 7000 7500
এই সাইজের কৈ মাছের দাম এত কম
7500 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 8000 টাকা 8000
8000
8000 এই তো উঠে গেছে।
8500 8500 8500
8500 টাকা দর্শক। ওটা দেখেন না দুই হাতে দুইটা ওই যে বড়গুলি।
9000 টাকা 9000 টাকা 9000 টাকা 9000 টাকা 9000 টাকা 9000 টাকা
9000 টাকা দর্শক।
9000 9000 টাকা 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 জায়গা 9000 টাকা 9000 টাকা 9000 টাকা জায়গা 9000 টাকা 1 2 3 9000 টাকা 3 টাকা দাও।
9000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল একদম সেরা সাইজের 400 কৈ মাছ।
ওই বিয়ে
ভাই রাজা উড়াইছে ওই মাছ
8500 দাও।
ভাই নিতাছে না।
ইজ্জত পারবেন না মাছের।
জাপান গেছিলাম রাত্রে ইন্ডিয়া বানাইছি।
দর্শক এই যে আর কিছু কৈ মাছ এখানে যে বাছাই করা হচ্ছে এই কৈ মাছগুলি।
কত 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 এটা এটা কত কত?
দুবলি বাজারে এলে মাছ পাইবো।
কত কত হেলে
দুবলি বাজারে এলে মাছ পাওয়া যাবো, মাগনা মাছ, পানির দামে। একের হস্তা দাম।
ভালো করে কোন
হ্যাঁ, এর দে হস্তার বাংলাদেশে কোনো মাছ নাই।
ঠিক আছে, বাংলাদেশে 4000 টাকা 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 4500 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 4500, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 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 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা জায়গা, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 100, 5100 টাকা কি মনে 100 কমান লোক 100 কমন
4500 টাকা দর্শক। 5000 টাকা নিলাম চলতেছে দর্শক।
200।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 500, 5500, 5500, 500, 500, 500, 500, 500,
200 থাকলে 200 কম, 500 থাকলে 500 কম।
রহনমুনি নিলে 5000 আইব, আর তুমি নিলে 5500 আইব।
5500, 500, 500, 500, 500, 500, 5500, 500, 500, 500, 500, 500, 500, 500, 5500, 500, 500, 500, 500, 500, 500, 5500 টাকা জায়গা, 5500 টাকা, 500
5500 টাকা দর্শক।
6000 কমানে
টাকা, 5500 টাকা জায়গায় এক, 5500 টাকা দুই, 5500 টাকা তিন। রশিদ 5300 টাকা দিবেন।
5300 টাকা দর্শক।
5300 টাকা পেয়ে গেল দর্শক। এই যে দেখেন শোল মাছ,
এই যে এখন শোল মাছ বিক্রি হবে।
খালি আরেকটা খারি কো
ডাইন ডাইন ডাইন।
আর আছে নাই,
মাছ ভাই দেশি মুরগি চাইতে স্বাদ বেশি একটা শোল মাছের।
সাহস তাই না
কমই আনো।
একদম।
নিয়ে।
দেখেন দেখেন কি সাইজের শোল দর্শক, একটা ঝাঁকা ভর্তি শোল মাছ।
আই কত কত
ঢাকা ভর্তি শোল মাছ শুধু দুবলি বাজারই পাওয়া যায়
কত কত? 4000 টাকা, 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা জায়গা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000
দর্শক। দেখেন এরকম শোল শুধু দুবলি বাজারই দেখা যাবে, ঝাঁকা ভর্তি শোল।
বাজারে আসলে ব্যাপারী খুব কম, বড় ব্যাপারী নাই বললে চলে, এই জন্য আসলে ভাবে মাছের দাম উঠতেছে না।
টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4500, 500, 500, 500, 500, 500, 500, 4500, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 4500 টাকা, 500 টাকা,
ব্যাটিং রেডি রাখেন, ব্যাটিং রেডি রাখেন।
4, 8, 12, 15।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা,
শোল কোনো বাজার আছে ভালো ভালো দাম পায় না।
6000 টাকা।
6000 টাকা, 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 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা,
500 500 500।
16 বা 1 2 3 4 5 15 পিস, 15 পিস শোল।
6000 টাকা, 6000 টাকা জায়গা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, হ্যাঁ 6500, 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 6500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 টাকা জায়গা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 টাকা জায়গা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 6500 টাকা জায়গা, 1 2 3, 6500 টাকা, 500 টাকা 3, কান্দেন
15 পিস শোল মাত্র, মানে 15 পিস শোল মাছের দাম 6000 টাকা দর্শক, তাও এক একটা সাইজের শোল। মাছ সাথে
6500
6500,
6500 টাকা দর্শক
একবারে মাগনা মাছ,
200 দেন, 300 বাদ দেন।
বিক্রি হয়ে গেল বলা যায়।
500 টাকা খাইলে আমি গানলি
শুনেন, আমি আপনাকে মাছ আনছে 500, কিন্তু মাছের যদি আপনারা যদি ওইভাবে না করেন তাহলে আপনাকে মাছ আনাও পারবেন না। আমার একটা আজকে যে কি হয়েছে, মানে আজকে যে এই মাছটা কত
6500 টাকায় বিক্রি হয়েছে দর্শক। দেখি আর কিছু মাছ আছে এদিকে।
এক
কত কত কত? হ্যাঁ কত কোন? কত কোন?
শোল মাছ থেকে নিলাম শুরু হবে দর্শক।
কি ধরুন না কবের শ্বাস মানে কয় নাকি? হ্যাঁ 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 4000, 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 4000 টাকা, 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
4000 টাকা দর্শক।
4200, 4200, 4200, 4500, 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
4500 টাকা নিলাম হচ্ছে দর্শক।
4500, 4500, 4500,
এত সস্তায় কেমনে? অন্য অন্য ঘাটে তো বেশি দাম এই মাছগুলি।
4500, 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
আনুমানিক 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা শোল, বড় বড় সাইজের শোল।
না নিম না, 4500 না নিম না, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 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 কি খাইবো না মাছ?
ওটা ভুল হতে পারে।
5200, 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 5200।
বাসছি তো বাসছি, আল্লাহ বড়।
রশিদ ভাই জানে তো কি পড়ছে এটার। 5200, 5200,
দাম উঠতেছে না দর্শক, একেবারে কম দামে বিক্রি হচ্ছে।
5500, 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 5500 টাকা, 5500, 500, 500, 500, 5500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5600, 600, 600, 600, 5600, 600, 600, 700, 700, 700, 700, 700, 700, 5700, 700, 700, 700, 5700, 700, 700, 700, 5700, 700, 700, 700, 5700, 700, 700, 700, 5700, 800, 800, 800, 800, 5800, 800, 800, 800, 800, 5800, 800, 800, 800, 800, 800, 5800, 800, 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 6000, 6000 টাকা, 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 6000, 6000, 6000, 6000, 6000 টাকা জায়গা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা জায়গা, 1 2 3, 6000 টাকা, 3, তুই চাল দে।
6000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক এই যে নিলাম শুরু হলো পুঁটি মাছ থেকে, এক ঝাঁকা পুঁটি মাছ মাত্র 700 টাকা নিলাম শুরু হলো।
কি তাই রে?
700 700 700 700 I 700 700 700 700 700 I 700 700 700 700 700 I 700 700 700 700।
দর্শক এই যে কিছু মাছ আসছে দেখি, সম্ভবত নাকি কোন ধরনের মাছ আসছে দেখানোর চেষ্টা করি। আসেন, কি মাছ আছে?
না মাছ দিয়ে
ও ভাই, ও আইছি কি রে, বড় বড় সাইজের শোল মাছ চলে আসছে দর্শক।
শোল চলে আসছে দর্শক, দেখেন নাম করা ভাগ্য ভালো ভাই।
আইছি না, আইছি না আমি।
ও দর্শক দেখেন, এই হচ্ছে বিখ্যাত শোল মাছ।
হ্যাঁ, বিলের শোল মাছ বড় বড় সাইজের। আরো কিছু মাছ আসছে দেখা যায় যে গ্রাম ভর্তি, এর মতো মনে হয় মাছই। এই দেখেন দর্শক কৈ মাছ,
দেখতে পাচ্ছেন কৈ মাছ, দেশি আড়িয়াল বিলের
বিখ্যাত বড় বড় সাইজের কৈ মাছ দেখেন।
প্রিয় দর্শক।
এই যে আড়িয়াল বিল থেকে কিন্তু মাছগুলি ধরে ওনারা নিয়ে আসতেছে এই দুবলি বাজার।
650 650 I 650।
দর্শক এখন এই যে মাছগুলি নিলাম হবে।
এই পাঞ্জু ভাই কত? আমজাদ ভাই
ধরো 1500 ধরো
ভাই, অনেকগুলি মাছ তো 1500 টাকা।
কি করবো, 1500 ধরো, দেখো না কোথায় যাবে না।
I 1500 1500 1500 1500 1500 1500 1500।
ওই তো দেখছো, ডাক না দিলে টাকা উঠে। কত কইছেন?
1900 1900 1900 1900 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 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 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000
1900 টাকা টাকা করছে দর্শক। দেখেন দর্শক কতগুলি মাছ মাত্র 2000 টাকা নিলাম চলতেছে এই দুবলি বাজারে।
কমাই রাখো ভাই, টাকাটা কম রাখো, এই মাছ রাখো না।
2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000
একটা টাকাটা কই কই করে রাখো টাকাটা।
বড় বড় সাইজের বিলের কৈ মাছ, মিনি মাছ আছে এই টাকাটার মধ্যে।
2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 I এই এই রহিম চুপ।
আগের রাত আগে রাখো কাকা, তুমি এই কথা না, তুমি এই কথা বলো না, তুমি উনি আর আমি বুঝছি।
2000 2000 2000 2000 2000 এই 2000 2000 আমার 2000 টাকা 2200 টাকার মাছ দিয়ে দেবে
সেই রকম মাছ দর্শক দেখেন।
ঠিক আছে ভাই, আমার কথা না, একটা প্লেটের ভিতরে একটা হেডা হেডা পিছা না তো প্লেট
না। কয় টাকার মাছ রাখছে এনে? তুই 100 টাকা দিয়ে কটা যা, 100 টাকা।
মানে হেডা তো কথা
এত তোরা তো কেয়ার কার আজকে একদম কথা কবি না, বলদের লাগাল।
হেডা তো কোনো একটা দেবো।
তোর 2000 টাকার মাছ আবার তোর 100 টাকা খোরাকি দা দিল, তোর দোকানে আয় করবি 20 টাকা 30 টাকা বিল, আমি কি বাইতন সুদাই দিমনি? আই 2000।
2000 2000 2000 2000। আইলে যা রহিম 1900।
1900 টাকা দর্শক।
1900।
সেই রকম মাছ। এটা কি গইনা মাছ না কাকা?
সরা এটা সরা।
গইনা, গইনা, গইনা। গইনা আছে, মলা আছে।
এই কত? সব খায় রয়েছে রে মোলা। এই কত? এই ব্যাপারে কত? আই 1200 1200 1200 1300 1300 1300 1300 1400 1400 1400 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500।
1500 টাকা নিলাম।
আই 1500 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500 1500 1500। আই 1500 1500 1500 1500 1500। আই 1500।